গোলাম মুস্তাফা বাংলাদেশ চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেতা এবং বিশিষ্ট আবৃত্তিকার। এই অভিনেতা গোলাম মুস্তাফা ষাট দশকে রাজধানীর বুকে প্রথম জমিদার ভূমিকায় অভিনয় করেন এই অভিনেতা। মূলত প্রথম ছবি থেকেই তিনি খলনায়ক চরিত্রে একক ও অপ্রতিদ্বন্দ্বী অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠাতা করে তুলেছিলেন। এছাড়াও তিনি অনেক ছবিতে ভিন্ন চরিত্রেও অভিনয় করেছিলেন। গোলাম মুস্তাফা চলচ্চিত্র জগতে প্রায় দুই শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন বলে জানা গেছে। এই অভিনেতার জন্ম দুই মার্চ উনিশশো চৌত্রিশ সাল, বাংলাদেশ, ফিরোজপুর, বরিশাল এবং চলচ্চিত্র জগতে কার্যকাল শুরু করেছিলেন উনিশশো ষাট সাল থেকে দু হাজার তিন সাল পর্যন্ত সমাপ্ত। পেশায় যুক্ত ছিলেন অভিনেতা, প্রযোজক, পরিচালক এবং নাট্যকার রূপে অংশগ্রহণ করেছেন এই অভিনেতা। এই অভিনেতা স্কুল জীবন অতিবাহিত করে ফিরোজপুর উচ্চ বিদ্যালয় থেকে এবং ম্যাট্রিক পাশ করেন খুলনা জেলা স্কুল থেকে। উনিশশো পঁয়তাল্লিশ সালে বরিশালের অশ্বনী কুমার টাউন হল মঞ্চে বিডি হাবিবুল্লাহ রচিত পল্লী মঙ্গল নাটকে তিনি প্রথম অভিনয় করেন। এটি তার প্রথম অভিনীত মঞ্চ নাটক। গোলাম মোস্তফার উল্লেখযোগ্য অভিনীত দুটি নাটকের নাম যেমন গুপ্তধন এবং যুবরাজ, এবং উল্লেখযোগ্য কয়েকটি চলচ্চিত্র যেমন রাজধানীর বুকে, হারানো দিন, চাকা, নাচঘর, কাজল, বন্ধন ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেতা। নিত্য নতুন বিনোদনমূলক সকল তথ্যের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ।